একাদশীর দিনেই আমাদের ক্লাবে ছিল বরণ, আর তার জন্যই আমি পুরোপুরি নিজেকে রেডি করে নিয়েছি। আর দেখো আমার বরণ ডালাটাও সাজিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে খিলি করা পান আর এমনি পান, সিঁদুর কৌটো, ধান, দূর্বা, আর এদিকে রয়েছে মিষ্টি, আর ওখানে রয়েছে জল। তো এই নিয়ে আমি চলে গেলাম পুজোর মণ্ডপে। আর দেখো এটা নিয়ে আমি স্টিল ফটো দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে আমি ক্লাবে ঢুকে পড়েছি। আর এদিকে দেখো আমার বোন আর আমার ভাইয়ের বউ, ওরাও ছিল। আর তারপরে দেখো আমি আশেপাশে চারিদিকটা দেখছি আর নিজেই নিজের সেলফি করছি যে কে এখন আমাকে ফটো তুলে দেবে, নিজেই করছি। তারপরে দেখো আমি চারিপাশটা একটু তোমাদেরকে দেখালাম যে কী লেভেলের ভিড়। আমি গেছি তখন প্রায় আটটা বেজে গেছে। আমি ইচ্ছা করেই দেরি করে গেছি, কারণ সন্ধেবেলা ছটার সময় গেলে অনেকটা লাইন দিতে হয়, তার জন্য আমি ইচ্ছা করে আটটার সময় গেছি। কিন্তু গিয়ে দেখলাম যে এইবারে অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে এবং আটটার সময় বেশ ভিড়, দশটার পরেও অনেকে বরণ করেছে। তো প্রচুর লাইন, আমি সবাইকে দেখাচ্ছি ওই জন্য। দেখো যে প্রচুর প্রচুর ভিড় হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের প্যান্ডেলও মোটামুটি খোলা হয়ে গেছে আর সবাই লাইন দিয়ে আছে, অনেকের বরণ করা হয়ে গেছে। এদিকে আমার ভাইয়ের বউ ফৌ যারা খেলেছে তাদের সব বরণ করা হয়ে গেছে, তারা সিঁদুর মাখামাখি করছে। আর আমরা এইদিকে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি যে কখন আমার পালা পড়বে। তো এখানে আমার মামাতো ভাইয়ের বউরাও সবাই রয়েছে, তো বরণ চলছে। তারপর আমার এক বৌদি আমাকে একটু ক্যামেরা করে দিল। তো দেখো আমার বরণটা পুরোপুরি সে ক্যাপচার করেছে আর আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি মাকে ভালো করে মানে আঁচল দিয়ে মুখটা মুছিয়ে নিলাম। তারপরে দুটো পান নিয়ে মায়ের মুখটাকে ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো আমার মা জগদ্ধাত্রীকে আমি যেভাবে বরণ করি, আমার বাপের বাড়ির ঠাকুরকে, ঠিক সেইভাবেই আমি প্যান্ডেলে মা দুর্গাকেও সেভাবেই বরণ করি। বড়দের থেকেই এটা শিখেছি এই নিয়মগুলো। এই নিয়মগুলো তো আর অন্য কোনো জায়গা থেকে শেখা হয় না। তো যাই হোক, আমার বৌদি আমাকে প্রচুর হেল্প করেছে। এটা আমার মামাতো দাদার বড় ছেলের বউ, ওই বললো যে ঠিক আছে তোমার ভিডিও করার দরকার আছে, তাহলে আমি করে দিচ্ছি ভিডিও। তো খুব আনন্দ পেলাম যে বরণের ভিডিওটা যদি আমি একটু শেয়ার করতে পারি আমার ভালো লাগবে। হ্যাঁ, তো সেই জন্য যখন বৌদি নিজের থেকে বললো আমার খুবই ভালো লাগলো। তো যাই হোক আমি করেছি, কিন্তু ও যেইভাবে করেছে ভিডিওটা আমি সেইভাবে ছাড়তে পারিনি বলে জিনিসটা ছোটো হয়ে গেছে। কারণ আমি মানে ও একদম এমনি করেছে আর কি, আর আমি লম্বাভাবে করেছিলাম। তো লম্বাভাবে করেছিলাম বলে আমি লম্বাভাবেই এডিট করেছি, আর জিনিসটা দেখো অনেকটা ছোটো লাগছে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি ও বড় করেই করেছিল। তো যাই হোক আমি মোটামুটি সমস্ত কিছু করছি। আমাদের মা দুর্গার মূর্তিটা খুব বড় হয়েছিল এবারে, তার জন্য টেবিল চেয়ার হ্যানা ইট ফিট সমস্ত কিছু দিয়েছে। তারপরেও দেখো কত মানে আমরা সাবধানে নামতে চলতে হচ্ছে। আর মায়ের পাই আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় কোন পাটা রেখেছে আর কি। তো যাই হোক মাকে জল খাওয়াচ্ছিলাম আমি, আমার ঘটি করে জল খাওয়াচ্ছিলাম, কারণ মিষ্টি খাওয়ার পরে গলায় যদি একটু জল না দিই মাকে তাহলে মায়ের শুকনো লাগবে না বলো, সেই জন্য মাকে একটু জল দিচ্ছিলাম। তো ওভারঅল মায়ের বরণটা কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা জানিও। আমি মাকে সিঁদুর দান থেকে মায়ের হচ্ছে তোমার মিষ্টি খাওয়া থেকে হাতে পান, খিলি করা পান, তারপরে হচ্ছে সন্দেশ, সমস্ত কিছুই দিয়ে। তো মায়ের পরে মায়ের সন্তান সন্ততিদেরও তো বরণ করে নিতে হবে, তাদেরও মিষ্টি মুখ করাতে হবে, জল খাওয়াতে হবে। তো নিচেই ছিল মা লক্ষ্মী, মা সরস্বতী, গণেশ আর কার্তিক। তো তাদেরকেও সবাইকে প্রণাম করে নিলাম, তাদেরকেও একটু সিঁদুর দিয়ে রাঙালাম, প্লাস তাদেরকেও একটুখানি বা সন্দেশ ফন্দেশ দিলাম। তো এই করে মোটামুটি আমার বরণ পর্ব শেষ হয়েছে। শুধু তো মাকে বরণ করলে হবে না, মা তার ছানাপোনা মানে তার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসে, অর্থাৎ তাদেরকেও মিষ্টি মুখ করাতে হবে, মা বাড়ি থেকে চলে যাচ্ছে বলে কথা। তো মোটামুটি সেটা কমপ্লিট করে ফেললাম, মানে সবাইকে মিষ্টি ফিষ্টি সমস্ত কিছু দিয়ে সমস্তটা কমপ্লিট করে ফেললাম। আর দেখো এখনও কতটা ভিড়, মানে প্রায় দশটা পর্যন্ত সিঁদুর খেলা হয়েছে, ছটা থেকে দশটা পর্যন্ত, প্রায় কি বলছি আমি তো দশটা পর্যন্তই দেখলাম। তো চার ঘন্টা ধরে সিঁদুর খেলা হয়েছে, তার মানে বুঝতে পারছো কত কত মেম্বার রয়েছে, কত কত লোকজন রয়েছে। সত্যি কথা, মানে আমাদের ক্লাবে কিছু হোক না হোক, লোকজন এমনি আসুক না আসুক, এই সিঁদুর খেলাতে কিন্তু সবাই মানে যারা পারে আর কি, তারা সবাই কিন্তু আসে, কারণ এটা একটা অন্যরকম আনন্দ উৎসব। এই যে মাকে সিঁদুর দান, তারপরে আশেপাশে সবাইকে সিঁদুর দান, সবাই একসঙ্গে সিঁদুর মেখে মানে রাঙা, এটা একটা অন্য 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 ফিলিংস। এই ফিলিংস কিন্তু তুমি অন্যভাবে কোনো জায়গায় পাবে না। এক হচ্ছে দেখবে মানে হোলির দিন সাদা বস্ত্র পরে রং মাখা, সেটা একটা আলাদা ফিলিংস। আর এই হচ্ছে সিঁদুরের দিন লাল শাড়ি, মানে লাল পাড় সাদা শাড়ি বা লাল শাড়ি অনেকে পরে, পরে যে সিঁদুর দান, এটা একদম অন্য রকম। যাই হোক, আমি লাস্টে কিছু ক্যাপচার করলাম, যেগুলো আমি ফটো করে তুলে দিয়েছে আমার বৌদি, তো সেগুলোই আমি আবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই আমাকে জানিও। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমার আবার করবার ইচ্ছে জাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও।